গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ তোমাদের সাথে দুদিনের ভিডিও একটা ব্লগের মাধ্যমে শেয়ার করব, জামাইষষ্ঠীর পরের দিনের আর লোকনাথ পুজোর দিনের। এখানে চাল কুমড়ো কেটে রাখা হয়েছে, যেটা দিয়ে চাকতল ভাজা হবে। মা স্পেশালি তার জামাইয়ের জন্য এই রেসিপিটা করছে। আমি তো ওকে দু তিনবার করে খাইয়েছি, তবুও নাকি মায়ের মতো বানাতে পারি না। তো মা যখনই চাল কুমড়ো পায় ওর জন্য এই রান্নাটা করে। এখন আমি রান্না করছি মটন কষা। বাবা তো সমস্ত কিছু একদম রেডি করে রেখে গেছে, মশলা থেকে শুরু করে আলু ভেজে রেখে গেছে। এখন শুধু আমি মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে কষাবো। এখানে আমার মাংসটাও কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো।
চাল থাকতে বানাতে শিখবা আমার কাছে কিছু কিছু, আর কিছু কিছু তোমার কাছে আমি শিখবো। দিদির মুখে নাকি শিখবা না। এটা হয়
এদিকে মাংস আর আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এবার গরম জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো।
কি হয়েছে?
আজ দুপুরের মেনুতে ছিল বাসন্তী পোলাও, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, চাকতল ভাজা, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, মাটন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। সন্ধ্যেবেলায় বোনেরা এসেছিলো আমাদের বাড়িতে, সেটার তো আর কোনো ভিডিওই করা হয়নি। রাত্রি ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ না ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আর সত্যি বলতে এত গরমের মধ্যে বৃষ্টিটারও একটু দরকার ছিল। বৃষ্টিটা হওয়াতে না পরিবেশটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। পরের দিন রাতে বোনেদের আমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই সব কোনো ভিডিও আমি কিচ্ছুই করিনি। কালকে যখন ডোডো এসেছিলো, পরে ওর মামাকে বলছে মামিকে নিয়ে আয় না, মামিকে ছাড়া না বাড়িটা একদম বোরিং বোরিং লাগছে।
দেখ আমরা দাঁড়িয়েছিলাম, ও দাঁড়িয়েছিল, আমরা হাঁটছি, ও হাঁটছে।
আমাকেও এসে বলছে তুমি বাড়ি চলো।
ওই তো দেখেছিস, দেখ।
আর ওদিকে তো ছোটো কাকু বলছে সেই রানী কবে গেছে, এখনও আসছে না, কবে আসবে ও।
আয় ঘোর।
জামাই ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলাতে সবাই মিলে ঘুরতে গেছিলাম। যখন রাতের বেলা ও বাড়িতে দেখা করে বাড়ি ফিরছি তখন ছোটো কাকু জিজ্ঞাসা করছে তুমি আবার কোথায় যাচ্ছ?
ও টিম করে নি আজকে, চিন্তা ছিল যে আজকে যেতে।
আমি বলছি বাড়ি যাচ্ছি। ভেবেছে আমি তখনই জামাইষষ্ঠী কাটিয়ে ওখানে চলে গেছি। আর এমনিতেও আমি কোথাও গেলে সবাই বলে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, তোমাকে ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, এখন যাচ্ছি বাড়ি, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের ব্লগে।